হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। আমি আজকে বাইরে থেকে ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন বাইরে থেকে। ওই যে আমাদের খড়ি, খড়ির পালা দেখছেন, খড়ির পালা। তারপরে আর কি দিয়ে দেখাবো, দেখাচ্ছি। আমাদের কাপড় নাড়ি দিছি, কাপড় নাড়ি দিছি। কেমন আছেন আপনারা? এদিন এদিকে আলো দেখা যায় না। এগুলা হচ্ছে আমাদের পাতার বস্তা, পাতাই পাতাই ভাত রান্না করা পাতাই। তো আপনাদের রোজা কেমন যাচ্ছে? নিশ্চয়ই ভালো যাচ্ছে। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা, ভালো থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। এই রমজান মাসে আহা, ফিলিস্তিনি বাচ্চাদের ওপর কি যে নির্মম অত্যাচার হচ্ছে। ছোট, সবার ছোট ছোট বাচ্চা সব ফিনিশ একদম, বুঝলেন? কিছু বোঝা যায়? এই হলো অবস্থা। কথা কি আমার শোনা যায়? করুণ অবস্থা ফিলিস্তিনিদের, করুণ। এই হলো অবস্থা। তো আমার ভিডিওগুলো বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কেমন লাগতেছে আমাকে? ভালো না? পাতাই নাড়ি দিছি, পাতাই। এই হলো অবস্থা। কি বলবো আর, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই হলো অবস্থা। গাছের পাতা ছিঁড়ি, পাতা ছিঁড়লাম, পাতা পাতা ছিঁড়লাম বেশি করে। আরেকটা ছিঁড়ি, পাতা ছিঁড়লাম। এই বয়সে ঝাপাঝাপি মানুষ কি বলবে বলেন? পাতা ছিঁড়লাম, কত সুন্দর পাতা। আর একটা ছিঁড়বো। এই হলো অবস্থা। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর সব সময় আমার পাশে থাকবেন, একটু শেয়ার করবেন। আমার ওয়াচ টাইমটা যেন তাড়াতাড়ি পূর্ণ হয়। ওকে, আসসালামু আলাইকুম।